জয় জগন্নাথ বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো NEEL MADHAV channel. আজ আমি জগন্নাথ মহাপ্রভুর আরও একটি লীলা নিয়ে এসে গেলাম। তো আজ আমরা শুনবো জগন্নাথ মহাপ্রভুর শ্রী নৃসিংহদেব বিগ্রহের প্রতিষ্ঠা। চলো শুরু করি। জয় জগন্নাথ।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिर्विद्यानगम्यम्।
শ্রী নৃসিংহদেব বিগ্রহ প্রতিষ্ঠা। নারদমুনি রাজার প্রশান্ত মুখমণ্ডল দর্শন করে প্রীত হলেন। আসুন আমরা ভগবান শ্রী নীলকণ্ঠ শিবের আবাসস্থানের দিকে গমন করি। রাজা ইন্দ্রদ্যুম্নের হাত ধরে নারদমুনি বললেন, সেখানে আমরা সকল অশুভ ও বিঘ্ন বিনাশক ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা করব। এই বিগ্রহ পশ্চিমাভিমুখী হয়ে অবস্থান করবে। ভগবান শ্রী বিষ্ণু শ্রী নৃসিংহ মূর্তি রূপে আবির্ভূত হবেন। রাজা দেবর্ষির নিকট থেকে নানা উপদেশ নির্দেশ প্রাপ্ত হলেন। শ্রী নৃসিংহদেবের সামনে সম্পাদিত যজ্ঞ অত্যন্ত ফলপ্রসূ হবে। অনুগ্রহপূর্বক এখানে পূর্বাভিমুখী করে মন্দির নির্মাণ করুন। শ্রী নীলকণ্ঠদেব বিগ্রহের দক্ষিণে একটি চন্দন বৃক্ষ বৃদ্ধি পাচ্ছে। এই বৃক্ষের পশ্চিম দিকে যজ্ঞ করার একটি উপযুক্ত স্থান। আপনি অবশ্যই সেখানে এক সহস্র যজ্ঞ সম্পাদন করার জন্য আয়োজন করবেন। পূর্ণ শ্রদ্ধা ও ভক্তিপ্লুত চিত্তে শ্রী নৃসিংহদেবের পূজা আরাধনা করুন এবং তাকে তার বিগ্রহ রূপে প্রকটিত হওয়ার জন্য অনুরোধ করুন। তারপর আমি সেই বিগ্রহ প্রতিষ্ঠা করব। রাজা ইন্দ্রদ্যুম্নকে প্রদত্ত নারদমুনির নির্দেশানুসারে দেবশিল্পী বিশ্বকর্মার পুত্র সুঘট একটি সুন্দর মন্দির নির্মাণ করলেন। 4 দিনেই মন্দিরের নির্মাণ কার্য সুসম্পন্ন হলো। পঞ্চম দিনে রাজার মন্দির উদ্বোধনের জন্য প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করলেন এবং নারদমুনি পৌঁছানোর প্রতীক্ষা করতে লাগলেন। তিনি অনতিদূরে নারদ মুনির অনুবর্তী সংকীর্তন শোভাযাত্রা থেকে আগত কীর্তন ধ্বনি শুনতে পেলেন। শীঘ্রই নারদমুনি শ্রী নৃসিংহদেবের বিগ্রহ সহ মন্দিরে উপনীত হলেন। শ্রী বিগ্রহ শুদ্ধ রেশম বস্ত্র পরিহিত ছিল এবং একটি সুন্দর সুরভিত পুষ্পমালা তার জ্যোতির্ময় দেহে শোভিত ছিল। তার অপ্রাকৃত শ্রীমূর্তি সুগন্ধিত চন্দন দ্বারা প্রলিপ্ত ছিল। রাজা শ্রী বিগ্রহকে পরিক্রমা করলেন এবং সাষ্টাঙ্গ প্রণতি নিবেদন করলেন। নারদ মুনির আদেশে রাজা ইন্দ্রদ্যুম্ন একটি সুন্দর মণিরত্ন খচিত বেদিতে শ্রী নৃসিংহদেবের শ্রীমূর্তি স্থাপন করলেন। ভূদেবী ও শ্রী লক্ষ্মী দেবীর মূর্তি প্রতিষ্ঠা করাও হলো। সমবেত ভক্তগণ ভগবানের দিব্য নাম কীর্তন করতে লাগলেন এবং আনন্দ সচ্ছ্বাস সহকারে নৃত্য করতে লাগলেন। জয় জগন্নাথ। ভিডিও জগন্নাথ মহাপ্রভুর লীলা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আর যারা যারা এখনও অবধি ভিডিওটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় জগন্নাথ।